আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জার কিভাবে লক করবেন। দেখো, মেসেঞ্জার লক করতে হলে নয় আপনার অ্যাপস ডাউনলোড করতে হবে, নয়তো মোবাইলের সেটিংসে গিয়ে অ্যাপ কিন্তু লক করতে হবে। কিন্তু এখন মেসেঞ্জারের একটা নতুন আপডেট চলে এসেছে, কোনো অ্যাপস ছাড়াই এবং সেটিংস ছাড়াই আপনি কিন্তু মেসেঞ্জার লক করে রাখতে পারবেন। তো আপনার মেসেঞ্জারতে কিভাবে লক সেট করবেন সেটাই কিন্তু আমি দেখাবো। তো ভিউয়ার্স, মেসেঞ্জারতে লক সেট করার জন্য আপনি আপনার মেসেঞ্জার অ্যাপসটা আপনি ওপেন করে নেবেন। মেসেঞ্জারটা ওপেন করে দেখবেন একদম বাম দিকে 3 ডট অপশান রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। তারপরে দেখবেন একদম ডান দিকে একটা সেটিংস আইকন রয়েছে, আপনি সেটিংস আইকনতে ট্যাপ করবেন। তো আপনি যদি এখানে লক্ষ্য করেন, এখানে কিন্তু মেসেঞ্জার লক করার মতো কিন্তু কোনো সেটিংস নেই। তো মেসেঞ্জার লক করার জন্য এখানে দেখবেন একটা অপশান রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, আপনি এখানে ট্যাপ করবেন। তো এখানে আপনি দেখবেন সিকিউরিটি নামে কিন্তু একটা অপশান রয়েছে, তার ঠিক নিচেই রয়েছে applock. তো এই অপশানটা কিন্তু আমার মোবাইলে কিন্তু ছিল না। আপনি হয়তো চেক করে দেখবেন আপনার মোবাইলে applock অপশানটা নাও থাকতে পারে। তো applock অপশানটা যদি না থাকে তাহলে অবশ্যই আপনি আপনার মেসেঞ্জার অ্যাপসটি প্লে স্টোর থেকে আপনি আপডেট করে নেবেন। আপডেট করলেই কিন্তু এই applock অপশানটা কিন্তু চলে আসবে। তো মেসেঞ্জারতে লক সেট করার জন্য আপনি এখান থেকে applock এই অপশানটা আপনি ট্যাপ করবেন। তারপরে দেখবেন এখানে লেখা রয়েছে আনলক উইথ বায়োমেট্রিক। তো এই সেটিংসটা কিন্তু এখানে অফ হয়ে রয়েছে। তো আপনি এখান থেকে এই সেটিংসটা আপনি অন করে নেবেন। তো যখনই ট্যাপ করবেন আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে অথবা যদি প্যাটার্ন লক বা পাসওয়ার্ড লক থাকে, আপনি লকটা কিন্তু আনলক করে নেবেন। তো আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আমি এটা আনলক করে নেব। তো তারপরে দেখবেন এখানে 4টে অপশান রয়েছে। তো আপনার মোবাইলে দ্বিতীয় সেটিংসটা কিন্তু সেট হয়ে থাকবে। তো আপনি এখান থেকে একদম প্রথম যে অপশানটা রয়েছে, আপনি এখান থেকে এই সেটিংসটা আপনি সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, এই সেটিংসটা করে নিয়ে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো অলরেডি কিন্তু আপনার মেসেঞ্জারতে কিন্তু লক সেট করা হয়ে গেছে। তো আপনি এখন মেসেঞ্জার থেকে আপনি বের হয়ে চলে আসবেন। তো মেসেঞ্জার থেকে বের হয়ে এসে আপনি যদি মেসেঞ্জারটা আবার ওপেন করেন, এখানে কিন্তু লক চাইবে। যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেট করা থাকে তো আপনি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। যদি প্যাটার্ন লক অথবা পাসওয়ার্ড লক দেওয়া থাকে আপনি এখান থেকে পাসওয়ার্ড লক অথবা প্যাটার্ন লক দিয়ে খুব সহজেই কিন্তু মেসেঞ্জারটা আপনি ওপেন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও থেকে যদি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন, আর এই রকম মোবাইল রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।